সামনে আস্ত খাসির পরিবর্তে মুরগি দেওয়ার কারণে বিয়ে বন্ধ করে চলে যাচ্ছে বরযাত্রী। কেন এই আজব ঘটনা? চলুন দর্শক, তাদের কাছ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ছেলের কে হন?
আমি ছেলের চাচা।
চাচা। আচ্ছা চাচা, আপনি এই যে বিয়ে বন্ধ করে এই যে এখন এই সময় মানে বিয়ে না করে চলে যাওয়ার মানে সিদ্ধান্ত কেন নিলেন?
মানে সিদ্ধান্ত নিব না মানে? এই দেখেন, বরের প্লেটে দিছে একটা মুরগি বুনা কইরা। আরে এই প্লেটে থাকার কথা খাসি, তাই এই ফকিন্নি বাড়ি বিয়া আমার বাতিজার আমি করামু না, এখন এই বিয়া বন্ধ করে নিয়ে চলে যাবো।
আচ্ছা, উম, আ, আপনি কি বিয়ে করবেন না?
বিয়ে করবো কেমনে? আমাদের বংশের রেওয়াজ হইতাছে যে আস্ত খাসি সামনে থাকবো, তা না কি করে আস্ত একটা ব্রয়লার মুরগি দিছে। ওই যে দেখেন ছাগল, ওইটা খাসি কিনা তাও তো সন্দেহ, ওইটা বান্ধে রাখছে, ওইটা বলে পরে দেবো, ওইটা আমরা পরে নিয়ে বাড়িতে জবাই করে খামু, আমরা এনেই খামু। কি চাচা?
তো আপনাদের যে ডিমান্ড, আচ্ছা আন্টি, আপনাকে এই যে তাদের যে ডিমান্ড ছিল এটা কি আপনাদের আপনাকে জানানো হয়নি?
একদম ঠিক কথা।
আরে বাবা জানানো হয়েছে, আমাদের এই খাসিটা ছিল না, কোনে যেন হারাই গেছিল, ওটা তো সন্ধ্যাবেলা নিয়ে এসে বাঁধে রাখছে। দেখেন এটা হাসান আমি চাই মুরগি দিচ্ছি ঠিক আছে, এটা খাওয়া দাওয়া করুক, সমস্যা কি? আত্মীয়তা যখন করছি দাওয়াত করে একসময় খাওয়ামু, সমস্যা তো নাই। কিছুতেই বিয়ে করবো না, মানতে চাই না।
আচ্ছা, আপনারা কি খাইতে আসছেন না বিয়ে করতে আসছেন?
আরে পেশাল বাইরে না তো, বাতিজা তুমি চুপ করো। যা হয় না বিয়ার রাইতে তা হয় না কাল রাইতে। আজকে আপনি স্বীকার করবেন, সুতা দেন, এইখানে আইসে একটা পাঠার বাচ্চা যে বান্ধা রাখছেন, আমি কিন্তু ভালো করে দেখছি এটা খাসি। হ্যাঁ দিছেন একটা সামনে, আর ওইখানে পাঠার বাচ্চা বান্ধা রাখছেন, ফাইজলামি পাইছেন আপনি।
আজকে যদি এইরকম করে বিয়ের দিন, আরো তো বাকি দিনগুলো পড়ে রয়েছে না, এটা আমরা মানি না, মানবো না। চাচা চলো তো।
চলো সে
এই, এই থা- দাঁড়াও দাঁড়াও, বিয়ে না করে এক পাও যাইতে দিব না।
আবার কি দাঁড়া, কি দাঁড়াদাঁড়ি? হ্যাঁ,
আসলে এখান থেকে আপনার বিয়ে না করে যদি চলে যান তাহলে এই যে ছোট একটা কন্যা, এর ম- বয়সও বেশি না, তো এর তো সারা জীবন একটা কলঙ্কের দাগ লেগে যাবে।
আমার বয়স কি বেশি? আমি মাত্র মুসলমানি করাইছি। কি চাচা?
না, কিছুদিন আগে বেশি বাড়াবাড়ি করিস না।
মুসলমানি করাইছেন?
কথাও সেটা না, কথা হইলো আমরা খাসির বদলে মুরগি পাইছি, যার জন্য বিয়া ক্যান্সেল। আপনার মাইয়ারে বিয়া দেন না দেন, মা তিনজনের কাছে বিয়া দেন, আমাদের কোনো আপত্তি নাই। বাতিজা এক মিনিটের সময় নষ্ট করেন যাবো না, চলো
এই
হ্যাঁ চাচা চলো।
যাই।
তুমি এই দাঁড়াও, এই কি- তুমি কিছু কও না কে? হ্যাঁ চুপচাপ বসে থাকা।
এই বেটারা, তোমরা এনে বিয়া করাইতে আইছো না কাশি খাইতে আইছো?
খাইবার আইছে।
কোনটা করতে আইছো ওইটা ওই কথার আগে আমারে কও। তুমি কি আমার সাথে আত্মীয় কথা করতে আইছো নাকি কাশি খাইতে আইছো?
একশো বার আত্মীয়তা করতে আইছি, কিন্তু আপনারা তো আত্মীয়তার মূল্যায়ন বুঝেন না।
তাহলে কে মূল্যায়ন বুঝি না। আমরা যে কইলাম যে কাশি বাচ্চাটা আনা হয়েছে জামাইরে খাওয়ানোর জন্য, ওই কাশি বাচ্চা সন্ধ্যার সময় দড়ি ছিঁড়ে হারায় গেছে, হারায় গেছে, খুঁজে পাই নাই। কাশি কি মুখ দিয়ে কইলে আনা যায়? এখন আপাতত জামাই সম্মানার্থে একটা মুরগি ভুনা করে দেওয়া হয়েছে, তারপরে সকালে কাশি জবাই করে আস্ত কাশি বুড়া করে জামাইরে খাওয়াবো।
আ এটা যে আপনি সুতা দিতেছেন এটা কিন্তু বুঝতেছি, বুঝছেন?
কেমনে বুঝেছো তা?
এই শোনেন, ওই দেখ পাড়ার বাচ্চা, ঠিক আছে।
কাশি তো এই নিয়ে আছে।
আচ্ছা, এটাও তো করা যায়, আপনি এই যে মুরগি খেয়ে বিয়ে করার পরে খাসিটা আপনার বাড়িতে নিয়ে যান,
তাহলে একটা কাম করে বিয়ে না করে আজকে বাসর রাত করি, কালকে বিয়ে করুম।
হ্যাঁ
এটা কেমন কথা?
এই বেটা বেয়াদবি কথা কাউকে, হ্যাঁ
বেয়াদবির কি আছে? আমাদের বংশের রেওয়াজ এনে খাসি থাকবো খাসি, আপনারা মুরগি দিচ্ছেন কি লিগা? তাও তো দেশি না, দেখতে তো মানুষ ব্রয়লার।
এই ফকনি বাচ্চা, বাপ দাদা জন্মে কি খাস নাই? হ্যাঁ জীবনে তো বাপ মায়ে খাওয়ায় নাই।
আমরা বাপ দাদার জন্মে আমরা খাইছি দেখে খাওয়ার প্রতি আমাকে অভিজ্ঞতা আছে, আর আপনারা ফকির নি, এই জন্য এলো এই কামটা কইরা বইছেন।
শোনেন আমি এত কিছু বুঝি না।
তোমরা কোনো অভিজ্ঞতা নাই, তোমরা হইলে আসল বড় ফকিন্নি।
এই দাঁড়াও, আমার মাই, এই আমি কি চুপ থাকো তুমি, বক বক করো না। আমার কথা কি জানো, আমার এই মায়ের আজকে তোমরা বিয়ে না করো, তুমি যদি বিয়ে না করো কালকে আমার কেউ বিয়ে করবো, কেউ করবো না।
প্রয়োজন হলে আমার চাচা বিয়ে করবো, তা আমি বিয়ে করুম না।
আমার কথা আমি এত বুঝি না।
ও চাচা সরি,
আচ্ছা, এই ক- মানে আহ, আপনাদের আহ, মেয়ের হা- হবু হাজবেন্ড সে তো উল্টাপাল্টা কথা বলতেছে, এখন এই জামাইয়ের কাছে কি মে- আপনার এই যে ছোট একটা মেয়ে বিয়ে দেওয়া কি ঠিক হবে?
বিয়ে দেওয়া ঠিক না, বিয়ে করে যাওয়া লাগবো, এক ধাপ বাড়াতে দেবো না বাসার থেকে।
এখন এ তাদের মতামত আপনাদের এখান থেকে বিয়ে করে তারপর কন্যাকে সাথে নিয়ে তারপর যেতে হবে। এখন আপনারা তাদেরকে বিয়ে করে তারপর সাথে নিয়ে যান।
দেখো সাংবাদিক মা, তুমি এতক্ষণ বই এনে কটর কটর করতেছো দেখে এতক্ষণ ওইটা আমরা যাই নাই, খালি তোমার সম্মানের জন্য। তুমি সবই শুনলা, যাতে পরে যাতে আমাকে কোনো ভেজাল না হয়, যার জন্য আমরা পরিষ্কার করলাম তোমার কাছে। এই ওর তো বাইতে যা।
এই বেটা ভাই, বিয়ে, এই বেটা ভাই, বিয়ে না
আমাদের বংশের রেওয়াজ চাচা, ওঠ।
এই কনে যাবেন আপনি?
করে তুই যাইবে গা, তুই পাইছসটা কি? হ্যাঁ, তুই পাইছসটা কি?
জন্মের খাওয়া খাও, বাপ দাদা জন্মের খানা বল বল
যতক্ষণ পর্যন্ত এখানে
তুই আমার মেয়ের মানিক মারছস, বল।
আমাদের বংশের রেওয়াজ, আমরা খাসি, আমরা খাসি। এই যে আমি একটা কথা কই আপনাকে বুঝাই, এই যে চাচা, চাচা মুরগিটা ধরো তো, মুরগিটা ধরো চাচা।
এই যে বিয়া বিয়া হইব, হ্যাঁ যাবি।
আরে বাবা, মুরগি ধরা কি দরকার?
হ্যাঁ, তোরা
এই যে এটা, এটা যদি খাসি হইতো আমাদের বংশের রেওয়াজ ঠিক ছিল না, এটা মুরগি চাচা, এটাকে মানা যায়? এটা খাইয়া দেখো তুমি,
এই যে কাশি, এই যে কাশি, এই কাশি উড়াই দে, কাশি
আরে খাবার কি আছে? এইগুলোকে মুখে তোলা
এটা খাইয়া দেখো।
কাশি উড়াই দে।
যাইবো? হ্যাঁ, এইগুলোকে মুখে তোলা যাইবো?
কি আবার?
ওরা ফকিনি দিকে আমরাও ফকিনি রে।
আসলে দর্শক এইখানে মানে আহ, খাইতে আসছে না বিয়ে করতে আসছে আমি নিজে কিছুই বুঝতেছি না। এইখানে মানে খুব আহ, মানে জটিল সমস্যা, যত যাই সামনে যাইতেছে জ- সমস্যা জটিল হইতেছে। আসলে পুরা পাগল পাগল পুরা, আসলে এটা কি বলবো আমি নিজেও জানি না। তো এরকম একটা ভিডিও আপনাদের আহ, বিনোদন দেওয়ার জন্য বানান বানাইছি আমরা। তো ভিডিওটা কেমন লাগছে আশা করি অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন। আবারও কোনো একটা ভিডিও নিয়ে আমি হাজির হব স্বাগত সুমি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।